ফেসবুকটারে বানাইছি আজ জিহাদের ময়দান, এমবি থাকলে যখন তখন করা যায় যোগদান। আঙ্গুল দিয়ে যারে তারে, আঙ্গুল দিয়ে যারে তারে করে দেই শহীদ। আমরা কিবোর্ড মুজাহিদ, আমরা ফেসবুক মুজাহিদ, আমরা কিবোর্ড মুজাহিদ, আমরা ফেসবুক মুজাহিদ। ফেসবুকটারে বানাইছি আজ ইলমে দিনের পাঠশালা, যে যার মতন যখন তখন দিচ্ছে সে তাই মাসআলা। ফেসবুকটারে বানাইছি আজ ইলমে দিনের পাঠশালা, যে যার মতন যখন তখন দিচ্ছে সে তাই মাসআলা। নিজের মতের বাইরে গেলে, নিজের মতের বাইরে গেলে দেই তারে অভিশাপ। আমরা কিবোর্ড মুফতি সাহেব, আমরা ফেসবুক মুফতি সাহেব, আমরা কিবোর্ড মুফতি সাহেব, আমরা ফেসবুক মুফতি সাহেব। ঐক্য নিয়ে ফেসবুক পোস্টে পিটায় যারা ভাঙা ডুল, খবর নিয়ে দেখেন ভাইরে বাস্তবে তার নেই আমল। ঐক্য নিয়ে ফেসবুক পোস্টে পিঠায় যারা ভাঙা ঢোল, খবর নিয়ে দেখেন বাইরে বাস্তবে তার নেই আমল। পুষ্টে মুরা সবাই সাধু, পুষ্টে মুরা সবাই সাধু, কমেন্ট বক্সে গালিবিদ। আমরা কিবোর্ড ঐক্যবিদ, আমরা ফেসবুক ঐক্যবিদ, আমরা কিবোর্ড ঐক্যবিদ, আমরা ফেসবুক ঐক্যবিদ। ফেসবুকের উসিলায় হইছে জাহেল কিছু স্কলার, এদের আবার আছে রে ভাই লক্ষ কোটি ফলোয়ার, ঠিক না? ফেসবুকের উসিলায় হইছে জাহেল কিছু স্কলার, এদের আবার আছে রে ভাই লক্ষ কোটি ফলোয়ার। ভুলটা যদি ধরে নদের, ভুলটা যদি ধরে নদের, শুরু হয় ভাই ঝড় তুফান। আমরা কিবোর্ড মুফতি সাহেব, আমরা ফেসবুক মুফতি সাহেব, আমরা কিবোর্ড পালোয়ান, আমরা ফেসবুক পালোয়ান। ফেসবুকটারে বানাইছি আজ জিহাদের ময়দান, এমবি থাকলে যখন তখন করা যায় যোগদান। আঙ্গুল দিয়ে যারে তারে, আঙ্গুল দিয়ে যারে তারে করে দেই শহীদ। আমরা কিবোর্ড মুজাহিদ, আমরা ফেসবুক মুজাহিদ, আমরা কিবোর্ড মুজাহিদ, আমরা ফেসবুক মুজাহিদ। আসসালামু আলাইকুম। এ কেমন জীবন তুমি গঠন করিলা, মরিলেও লোকে বলে আলহামদুলিল্লাহ। এ কেমন জীবন তুমি গঠন করিলা, মরিলেও লোকে বলে আলহামদুলিল্লাহ। ক্ষমতার বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি আজ আছে কাল নাই। নমরুদার ফেরাউনের পতন হইছে ভাই, নমরুদার ফেরাউনের পতন হইছে ভাই। কেমন জুলুম করলে তোমার উপরে পড়ে মন ঠেক, এত বছর পরেও তুমি বুঝলা না মানুষের আবেগ। কেমন জুলুম করলে তোমার উপরে পড়ে মন ঠেক, এত বছর পরেও তুমি বুঝলা না মানুষের আবেগ। অত্যাচারী স্বৈরাচারী, অত্যাচারী স্বৈরাচারী চিরদিন কেউ থাকে নাই। নমরুদার ফেরাউনের পতন হইছে ভাই, নমরুদার ফেরাউনের পতন হইছে ভাই। মরার পরে সবাই বলে ইন্না লিল্লাহ, তুমি মরলে কেন সবাই বলে আলহামদুলিল্লাহ। মরার পরে সবাই বলে ইন্না লিল্লাহ, তুমি মরলে কেন সবাই বলে আলহামদুলিল্লাহ। মরার আগে চিন্তা করো, মরার আগে চিন্তা করো, মরার পরে সুযোগ নাই। নমরুদার ফেরাউনের পতন হইছে ভাই, নমরুদার ফেরাউনের পতন হইছে ভাই। চুপ করাতে চাইলে জানিস চুপ তো নাহি করা যায়, একটি মুখে চেপে ধরলে হাজার মানুষ সাহস পায়। চুপ করাতে চাইলে জানিস চুপ তো নাহি করা যায়, একটি মুখে চেপে ধরলে হাজার মানুষ সাহস পায়। বন্দুকের নলের মুখে, বন্দুকের নলের মুখে বাঁচলে গাজী শহীদ ভাই। নমরুদার ফেরাউনের পতন হইছে ভাই, নমরুদার ফেরাউনের পতন হইছে ভাই। এ কেমন জীবন তুমি গঠন করিলা, মরিলেও লোকে বলে আলহামদুলিল্লাহ।
বাহাদুরি, ক্ষমতার বাহাদুরি আজ আছে কাল নাই। নমরুদার ফেরাউনের পতন হইছে ভাই, নমরুদার ফেরাউনের পতন হইছে ভাই।